সুদীপার ক্ষতি করতে এবার কুন্তলার সাথে হাত মেলালো সঞ্চারী। নতুন মোড় থাকছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। অনির্বাণ সঞ্চারীকে বোঝায়, তুমি এইসব কাজ আর কখনোই করো না, শুধুমাত্র সুদীপার জন্যই কিন্তু তুমি আজকে বেঁচে গেছো। ওই মেয়েটা না থাকলে এই বাড়ি থেকে আমাদেরকে বের করে দিত। অনির্বাণের কথা সহ্য করতে পারে না সঞ্চারী, চিৎকার করে বলে ওঠে, তুমি ওর কথা একদম আমার সামনে বলবে না। ও আমাদের দয়া দেখাচ্ছে, ও দয়া দেখানোর কে? ও নিজের জায়গা পাকাপোক্ত করার জন্যই এমনটা করেছে, আর সেটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। অনির্বাণ বোঝানোর চেষ্টা করে, তুমি যা ভাবছো তেমনটা কিছুই নয়, সুদীপা সত্যি অন্যরকম। তখনই সঞ্চারী বলে, তুমি আমাকে ওকে চেনাতে এসো না, আমি যা করেছি সমস্ত কিছু তোমার জন্য। আমি চুরি কার জন্য করেছি? তোমার জন্য। তাহলে তুমি আমাকে কথা শোনাতে পারো না। আমার তো মা বাবার ঠিক আছে, কিন্তু ওর তো তাও নেই। আমি ওকে ছাড়বো না, ওকে আমি শেষ করেই দেবো। ওকে শেষ করা না অবধি আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। তাই সঞ্চারী সুযোগ খুঁজতে থাকে সে কিভাবে সুদীপার ক্ষতি করবে। তখনই বাড়িতে কুন্তলা আসে। কুন্তলাকে দেখেই সঞ্চারী খুব ভালোভাবেই বুঝতে পারে যে কুন্তলার উদ্দেশ্য অন্য কিছু। কুন্তলা যখনই সুদীপার ব্যাপারে কথা বলে তখনই সঞ্চারী বুঝতে পারে এই কুন্তলা সুদীপাকে বাড়ি থেকে বের করতে চায়। তাই সিদ্ধান্ত নেয় এবার সে ওই কুন্তলার সাথেই হাত মেলাবে। কুন্তলার সাথে হাত মিলিয়ে সে সুদীপাকে শায়েস্তা করতে পারবে। তারপরেই যখন কুন্তলা চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে যায়, সঞ্চারী তখন কুন্তলাকে ফলো করে এবং ফলো করতে করতেই কুন্তলার ডেরা এসে পৌঁছে যায়। কুন্তলা তখন বলে, এবার যেভাবেই হোক ওই সুদীপাকে বাড়ি থেকে তাড়াতেই হবে। ঠিক সেই মুহূর্তেই সঞ্চারী কুন্তলার সামনে আসে। নিজের ডেরায় সঞ্চারীকে দেখেই অবাক হয়ে যায়। সঞ্চারীকে বলে, তুমি এখানে কি করছো, আর এখানে তোমারই বা কি চাই? তখনই সঞ্চারী বলে, আমি যেটা চাই আপনি সেটাই চান, তাই তো আমি আপনার সাথে হাত মেলাতে এসেছি, আপনার সাথে একত্রে কাজ করতে চাই। আপনি চান সুদীপাকে ওই চৌধুরী বাড়ি থেকে বের করতে, আর আমিও এটাই চাই। আমি কোনোভাবেই আর নিতে পারছি না ওই সুদীপাকে, তাই আমিও চাই ওই বাড়ি থেকে ওকে তাড়িয়ে দিতে। ওর জন্য আমি অপমানিত হয়েছি, আমি চোর সাব্যস্ত হয়েছি, সকলের সামনে আমাকে ছোট হতে হয়েছে। ওকে তো আমি ওই বাড়িতে থাকতে দেবো না, এর শেষ আমি দেখেই ছাড়বো। যেহেতু আপনার আর আমার উদ্দেশ্য একই, তাহলে একসাথে কেন কাজ করব না বলুন? তখনই কুন্তলা মনে মনে বলে, একে দিয়েই এবার আমি আমার কাজ হাসিল করতে পারবো। একে একটু টাকার লোভ দিলেই এ সবকিছু আমার করে দেবে। তখনই সঞ্চারীকে বলে, তুমি যদি আমার কাজটা ঠিকমতো করে দিতে পারো তাহলে তুমি তোমার পারিশ্রমিকও পেয়ে যাবে। এতে করে খুব খুশি হয়ে যায়। কুন্তলা তখন সঞ্চারীকে কিছু টাকা দেয় এবং সেই টাকা পেয়েই কুন্তলার কথায় সবটা করবে এমনটাই জানিয়ে দেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সুদীপা কি পারবে ওই সঞ্চারী ও কুন্তলার চক্রান্ত থেকে নিজেকে বাঁচাতে? তোমাদের মতামতটি জানিয়ে দিও। আর এমন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো। ধন্যবাদ।